হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে অনেক সুন্দর একটি সাইট নিয়ে আসলাম, BDjob dot online. তো এই সাইটে আপনি কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কি এখানে কিভাবে আপনি কাজ করবেন, তো আজকে আমি স্টেপ বাই স্টেপ দেখাই দেবো। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি স্ক্রিনে চলে যাচ্ছি। তো স্ক্রিনে আসার পর আমি একটা ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো আমি অলরেডি কিন্তু এখানে BDjob dot online যে সাইটটা রয়েছে আমি সেটা কিন্তু অলরেডি ওপেন করে রেখেছি। হ্যাঁ, তো আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা খুব ইজিলি এই সাইটে চলে আসতে পারবেন। ওকে, তো ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা রেজিস্টার নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ফার্স্ট নেম। তো অবশ্যই এখানে যে বক্সটা রয়েছে এখানে আপনার ফার্স্ট নেম দিতে হবে। দেন এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, তো আপনাকে এখানে একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিতে হবে। ওকে, তো তারপরে এখানে রয়েছে পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডের বক্সে আপনাকে ইউনিক একটা এইট ক্যারেক্টার পাসওয়ার্ড দিতে হবে। দেন এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, যে আপনি কোন দেশ থেকে অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন সেই কান্ট্রিটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন I agree to B D job term term of service and privacy policy. তো এখানে আপনি টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। ওকে, তো আমার যেহেতু অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, আমি আর অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি না, তো আমি লগ ইন করে নিচ্ছি। ওকে, তো লগ ইন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন লগ ইন নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি লগ ইনে ক্লিক করে দেবেন। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন email address or phone. Okay, তো আমি এখানে আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। দেন এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রিমেম্বার মি একটা অপশন রয়েছে। আপনি যদি রিমেম্বার মি এটা যদি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার যে জিমেল এবং কি পাসওয়ার্ডটা সেটা কিন্তু এখানে অটোমেটিক সেভ হয়ে থাকবে। তারপরে আপনি এখানে কি করবেন, লগ ইন যে অপশনটা রয়েছে জাস্ট আপনি লগ ইনে ক্লিক করে দেবেন। ওকে, তো লগ ইনে ক্লিক করে দিলে কিন্তু আপনার যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু লগ ইন ক্রিয়েট হয়ে যাবে, লগ ইন হয়ে যাবে। ওকে, তো এখন এখানে দেখতে পাচ্ছেন তাদের যে সাইডের লোগোটা, এখানে দেখেন তাদের সাইডের লোগোটা কিন্তু এখানে শো করতেছে। এখানে দেখেন মেইন, এখানে দেখেন মাইক্রো জবস রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড জব রয়েছে, দেন এখানে জব পোস্ট, তারপরে মাই জবস, তারপরে মাই অ্যাপ্লাইড টাস্ক, ঠিক আছে। তো এইভাবে তাদের তাদের কিন্তু প্ল্যান রয়েছে। এখানে যদি ক্লিক করেন তাদের যে প্ল্যানটা রয়েছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এখানে দেখেন three months premium subscription. Okay, তো এখানে যদি আপনি এটা যদি তাদের কিনতে কিনতে চান তাহলে কিন্তু আপনাকে এখানে পাঁচ ডলার পে করতে হবে। তো আমরা এগুলা কোনো ইনভেস্ট ইনভেস্ট করব না, আমরা ফ্রিতে কাজ করব। ওকে, তারপরে এখানে কিন্তু এরকম রয়েছে। তারপরে আপনি যদি এখানে দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার যে প্রোফাইলটা সেটা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কিন্তু আমার কোনো টাস্ক কমপ্লিট করা হয়নি বা আমি কোনো টাস্ক কমপ্লিট করি নাই। ওকে, তো আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ প্রোফাইল নামে একটা অপশন রয়েছে। জাস্ট আপনি যদি এখানে ক্লিক করে দেন তাহলে কিন্তু এখানে আপনি আপনার একটা পিকচার আপলোড করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, এইভাবে কিন্তু আপনারা খুব ইজিলি কিন্তু অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে মাই প্রোফাইল রয়েছে, তারপরে ডপ ডিপোজিটর মানে কে কত বেশি ডিপোজিট করছে সেটা এখানে দেখাই দিছে। দেন এখানে রয়েছে টপ ওয়ার্কার, তো আপনি এখানে যদি ক্লিক করেন তাহলে কে কত বেশি কাজ করেছে তাহলে সেটা এখানে দেখতে পারবেন। তারপর এখানে টপ জব পোস্ট, তারপরে রয়েছে টপ ইউজার্স, তারপরে রয়েছে টপ রেফার্স, তারপরে রয়েছে ওয়ালেট, তারপর এখানে রয়েছে জয়েন টেলিগ্রাম, তারপর রয়েছে সাপোর্ট। আপনি যদি ওয়ালেটে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন বিকাশ রয়েছে, নগদ রয়েছে এবং কি পেয়ার এবং কি বাইন্যান্স। তো বিকাশ, নগদ এবং কি পেয়ার এবং কি বাইন্যান্সের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে খুব ইজিলি টাকাটা উইথড্র করতে পারবেন। ওকে, তো আমরা পরবর্তী পার্টে দেখব যে কিভাবে আপনি এখানে কাজ করবেন। তো আজকে এই পর্যন্তই। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।